নতুন বছরে শাকিব খানকে নিয়ে অপুর তিনটা ইচ্ছা, ঢালিউডে নতুন আলোচনার ঝড়। ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাস আসছে নতুন বছরে শাকিব খানকে নিয়ে তার তিনটি ইচ্ছার কথা প্রকাশ করেছেন। ব্যক্তিগত ও পেশাগত জীবনের নানা উত্থান ও পতনের পরও অপুর এই খোলামেলা ইচ্ছাগুলো ঢালিউডে নতুন আলোচনার জন্ম দিয়েছে। অপুর প্রথম ইচ্ছাটি হল শাকিবের সঙ্গে পেশাদার সম্পর্কের পুনর্জাগরণ। অপু বিশ্বাস চান শাকিব খানের সঙ্গে আবারও একটি নতুন সিনেমায় কাজ করতে। তিনি বলেন, আমাদের জুটির সিনেমাগুলো দর্শকদের মনে আলাদা জায়গা করে নিয়েছে। নতুন বছরে যদি এমন একটি প্রজেক্ট আসে যেখানে আমাদের একসঙ্গে দেখা যাবে, তাহলে সেটি শুধু আমাদের জন্য নয়, পুরো ইন্ডাস্ট্রির জন্য বড় কিছু হবে। অপুর দ্বিতীয় ইচ্ছাটি হলো জয়কে শাকিব খানের আরও কাছে নিয়ে আসা। অপু বিশ্বাসের দ্বিতীয় ইচ্ছা আরও ব্যক্তিগত। তিনি চান তাদের ছেলে আব্রাহাম খান জয় যেন বাবার সঙ্গে আরও বেশি সময় কাটাতে পারে। অপু বলেন, জয়ের জীবনে তার বাবার উপস্থিতি খুবই গুরুত্বপূর্ণ। নতুন বছরে আমি চাই জয় এবং শাকিব আরও বেশি সময় একসঙ্গে কাটাক এবং বাবা ছেলের সম্পর্ক আরও শক্ত হোক। তৃতীয় ইচ্ছায় অপু বিশ্বাস প্রকাশ করেন শাকিব খানের পেশাগত জীবনের প্রতি তার শুভকামনা। শাকিব আমাদের দেশের সিনেমাকে অনেক এগিয়ে নিয়ে গেছে। আমি চাই তিনি আরও উঁচুতে উঠুক এবং আন্তর্জাতিকভাবে দেশের নাম উজ্জ্বল করুক। অপু বিশ্বাসের এই ইচ্ছেগুলো প্রকাশের পর ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। অনেকেই এটিকে পেশাদার সৌজন্য বলে অভিহিত করেছেন, আবার কেউ মনে করছেন এটি অপুর পক্ষ থেকে শাকিবের সঙ্গে সম্পর্ক পুনর্গঠনের একটি উদ্যোগ। অপু বিশ্বাসের এই তিনটি ইচ্ছা কি শাকিব অপু অধ্যায়ের নতুন দিগন্ত উন্মোচন করবে, নাকি এটি শুধুই পেশাদার সৌজন্য বহিঃপ্রকাশ? নতুন বছরের পথ চলায় এর উত্তর মিলবে সময়ের স্রোতে। তো দর্শক বন্ধুরা, আপনার মতে অপুর এই ইচ্ছেগুলো কি ঢালিউডে নতুন আলোড়ন তুলবে, তা আমাদের কমেন্ট করে জানান। এবং আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন।